স্যার, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলা চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেতা, একটা সময় তাদেরকে বুদ্ধিজীবী বলা হতো, এখনো অনেকে বুদ্ধিজীবী অবুদ্ধিজীবী অনেকে অনেক কিছু বলেন। সেই কৌশিক সেন বলছেন যে বিজেপি নাকি বিপজ্জনক।
হতেই পারে কৌশিক সেনের ক্ষেত্রে, কারণ কৌশিক সেন দেখা যাবে, তদন্ত করলে দেখা যেতে পারে SIR এ ওর নামটা নেই, ভোটার লিস্টে ওর নামটা নেই, সেই কারণে উসকো ডর লাগ গিয়া। কারণ কৌশিক সেন একজন অভিনেতা, এই মমতা ব্যানার্জি সরকারে আসার আগে বামফ্রন্টকে হাঁটানোর জন্য অনেক বুদ্ধিজীবী নেমেছিল রাস্তায়, তার মধ্যে কৌশিক সেনও ছিল, অপর্ণা সেনও নেমেছিল, অনেক অনেক বুদ্ধিজীবী। প্রত্যেকটা বুদ্ধিজীবীকে মমতা ব্যানার্জি উপঢৌকন হিসাবে কোনো না কোনো কমিটিতে দায়িত্ব দিয়ে দিয়েছে, সবাইকে, একজনও বাদ যায়নি। তা ও মমতা যদি 26 সালে ক্ষমতাচ্যুত হয়ে যায়, SIR যদি হয়ে যায়, আর রাষ্ট্রপতি শাসন জারি করে যদি ভোট হয়ে যায়, তাহলে আজকে কৌশিক সেন, আজকের কৌশিক সেন আজকের অভিনেতা নেই, আজকে মমতার পাচাটা একজন, যেমন ওদের কাঞ্চন মল্লিক, হাওয়া দিলে বৈশাখীর কালঝড় এলে উড়ে ঝড়ে উড়ে গেলে খুঁজে পাওয়া যাবে না, যে নাকি উত্তরপাড়া বিধানসভার পা চাটতে চাটতে এমএলএ হয়ে গেল, আবার এমএলএ হয়ে গিয়ে লে মেরেলে হয়ে যাওয়ার পরে ও দুসরা শাদি করলো, আর শাদি করে বলল আমি মরদের বাচ্চা, ব্যাট করতে শুরু করে দিল, অমনি মনা হয়ে গেল। সে মনা, উনি মনা করলেন আর টাকা দেবে জনগণ। উনি এই বিধানসভাতে 7 লক্ষ টাকা বিল পাঠিয়ে দিলেন, কি না আমার মনা হয়েছে টাকা দাও। ওরে আমার কাঞ্চন রে, মনা করবেন উনি আর জনগণ দেবে টাকা। কৌশিকও এখন ওই ধান্দায় আছে, কাঞ্চন যদি হতে পারে এমএলএ, তাহলে আমি যদি একটু পা চাটা কথা বলি, তাহলে আমিও যদি এমএলএ হতে পারি। এই কারণেই আজকে ও মমতাবাবুর পা চাটে। কিন্তু ऐसा দিন বাংলার মানুষ হতে দেবে না, কারণ মমতা বাবু হটে গেলে এই পা চাটা, এই যথাযথ এই সমস্ত অভিনেতা অভিনেত্রী যারা সব পা চাটে তৃণমূলের বলে গুণীজন মণিজন শনিজন এসব বলে, এসব শনিজন, এরা আউট হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাওয়া যাবে না। জনগণ তো অনেক দূরে থাক, কুত্তাও এদের ফিরে তাকাবে না।
স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে SIR করতে দেবো না, কিন্তু আজ থেকে SIR শুরু, কি বলবেন?
বললে বলা বলবে, শুননে বালা শুনবে, কাজ করনেওয়ালা খুঁজবে। ফাঁকা ঘোড়া দেখবেন ঢং ঢং করে আওয়াজ হয়, ভরা গাড়া আওয়াজ হয় না। মমতার ঘোড়া এখন ফাঁকা হয়ে গেছে। ফাঁকা বুলি, অভিষেকের ফাঁকা বুলি, উদয়নগরের ফাঁকা বুলি, শওকত মোল্লার ফাঁকা বুলি, হুমায়ুন কবিরের ফাঁকা বুলি। কারণ ওরা যেটুকু লড়ে, ভেড়া লড়ে খোটার জোরে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তৃণমূলের দৌড় পুলিশ পর্যন্ত। এই পুলিশ যদি সরে যায়, মমতা বাবু ধাবাস। যারা আজকে বড় বড় আওয়াজ তুলছে, পুলিশ যদি সরে যায়, জনগণ এদেরকে মেরে হাড্ডি পাসলি এক করে দেবে। সেই কারণে মমতা ব্যানার্জি বলেছিল SIR হতে দেবো না, আগুন ধরিয়ে দেবো। মমতা বাবু এখন চুপ কেন? SIR তো শুরু, पहले ही शुरू हो गया, क्या कर लिया? কারণ নির্বাচন কমিশনের হাতে সুপার পাওয়ার, যে পাওয়ার নির্বাচন কমিশনের তাকে টিএন সেশন দেখিয়ে দিয়ে গেছে। जो टकराएगा वो चूर चूर हो जाएगा। মমতা বুবু, মমতা খালা, যদি কোনো মাইকেল লালের ক্ষমতা থাকে SIR রুখে দেখা, দেখা অভিষেক কত বাপের বেটা, দেখা হুমায়ুন কবির কত বাপের বেটা, দেখা উদয়ন গুহ কত বাপের বেটা, দেখা মমতা ব্যানার্জি কত বাপের বেটা। বাঁশ কোথা না ঝাড়ে আছড়া পেছনে যদি না ঢুকিয়ে দিতে পারি, তার নাম না অ্যাডভোকেট আলী আফজাল সাহেব।
মুখ্যমন্ত্রী কিছু বলছেন না এখন এই মুহূর্তে, এখনো পর্যন্ত কোনো কিছু বলছেন না, কিন্তু অভিষেক ব্যানার্জি আজকে প্রেস কনফারেন্স করে বলছেন যে যারা SIR নিয়ে এত লাফালাফি করছে সেই সমস্ত মন্ত্রীর বাবাদের নাম তালিকাতে আছে, ভোটার লিস্টের তালিকাতে।
আমি বলছি অভিষেকের মা বাবার নামের ঠিকানা আছে তো? অভিষেক 2002 সালে কোথায় ছিল? কোথায় ছিল 2002 সালে অভিষেক কোথায় ছিল আমি জানতে চাই। তোর মায়ের নাম কি আমি জানতে চাই, তোর বাপের নাম কি আমি জানতে চাই। তুই বড় বড় কথা বলিস, নির্বাচন কমিশনের কাছে তুই মিথ্যে এফিডেভিট করে তুই নাকি ঘর ভাড়া দিয়ে খাস, তোর নাকি আল্লাহকে নাম পার দে দে বাবা ঘর ভাড়া দে তবে আমি খাবো। তাহলে কালীঘাটে যে বড় বাড়িটা লিফট চলে, ঝাড়বাতি চলে, কেন বাপের ব্যাটার মতো বলতে পারছি না ওই বাড়িটা আমার, লিপস এন্ড বাউন্ড কোম্পানিটা আমার? তোর একটা কাকু ছিল না, আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না। সে কাকু সে কাকুর চার্জশিটে অভিষেকের নাম বলে, তুই নাকি বলেছিলি আমার বিরুদ্ধে যদি এতটুকু কেউ অভিযোগ আনতে পারে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাবো। তোর বিরুদ্ধে তো সরকার ঘরে চার্জশিট পড়ে গেছে তোর নামে, তুই ফাঁসির মঞ্চে তো তৈরি কর না, দড়ি যদি কম পড়ে আমরা দিয়ে আসবো তোকে।
বলছি বামেরা এই SIR নিয়ে বলছে যে তৃণমূল আর বিজেপি দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং চেষ্টা করছে কিভাবে বিষয়টাকে পুরো ঘেটে দেওয়া যায়।
দেখুন, এই বামপন্থ সরকারের আমলে 2002 সাল বামপন্থ সরকার 70,000 নাম বাদ গেছিল। মমতা ব্যানার্জি তখন বিরোধী নেত্রী, চিৎকার করে সংসদে বলেছিল যে বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকছে, বামপন্থ সরকার তাদের ভোটার কার্ডে নাম তুলে দিচ্ছে, ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, চিৎকার করেছিল। এই SIR নিয়ে, এই ক্যা ক্যা নিয়ে সেদিনকে 70,000 নাম বাদ গেছিল। বামপন্থ চুপ করেছিল, কারণ বামপন্থ সংবিধান আইনটা জানে। এখন সেই ভোটটাই মমতা পাচ্ছে, সেই ভোটটাই মমতা পাচ্ছে, আর সেটাই বাদ যাবে। এই নিয়েই মমতা এখন কাঁদতে শুরু করেছে। আর ঘোলা জলে এই বামফ্রন্ট এখন মাছ ধরার চেষ্টা করছে। ঘোলা জলে এই বামফ্রন্ট কি বলেছিল? এই বামফ্রন্টকে বলে দিই, তোমরা বলেছিলে না अली गली में शोर है, राजीव गांधी चोर है, अली गली में शोर है, डाइनी इंदिरा गांधी है, ইনকলাব জিন্দাবাদ। সেই কংগ্রেস আমলেই তো SIR হয়েছিল 2 সালে, কেন্দ্রে তো কংগ্রেস সরকার ছিল, তুমি কি ছিঁড়েছিলে?
স্যার, শেষ প্রশ্ন যেটা হচ্ছে, বামেরা আরো বলছে যে বিজেপির লোকেরা যখন এই বাড়ি বাড়ি যাবে তখন নাকি মানুষ বিদ্রোহ ঘোষণা করবে।
দেখুন, যারা জিরো, একমাত্র বামফ্রন্ট টিকে আছে আমার হাইকোর্টে, বিকাশ রঞ্জন থেকে শুরু করে কয়েকটা উকিল এই আমার হাইকোর্টের সীমাবদ্ধ সিপিএম, বাকি সারা বাংলায় সিপিএম কে দূরবীন দিয়ে খুঁজতে হবে। এই জন্যই বাংলার মানুষ পর পর জিরো পর জিরো পর জিরো। এই বামফ্রন্ট সরকার বাংলার মানুষের এই যে ওরা বলে, ওরা বলেছিল না কম্পিউটার ঢুকতে দিচ্ছি না, দেবো না, কম্পিউটার ছাড়া চলছে না। আজকে বাংলা গদ গদ করে খাও, দুধের মতো খাও, ইংরেজি তুলে দিল। আজকে ওর উকিলদার, ওর লোকেরাই ইংরেজি ছাড়া চলে না। আজকে জেনারেশন পর জেনারেশন আজকে ধূলিসাৎ করে দিয়েছে। কারখানায় কারখানায় ইনকলাব জিন্দাবাদ, CI2 জিন্দাবাদ, ক্ষেত মজুর জিন্দাবাদ করে সমস্তটা কারখানার কোনো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আজকে যে কংগ্রেসকে চোর বলল, যে কংগ্রেসকে ডাইনি বলল, যে কংগ্রেসকে রাজীব গান্ধীকে চোর বলল, সেই কংগ্রেস করার জন্য কই মাছ ঢুকিয়ে দিয়েছিল গালে। কংগ্রেস করার জন্য বর্ধমানের সাঁইবাড়িতে মায়ের সামনে ছেলেকে কেটে রক্তমাখা ভাত মাকে খাইছিল, সেই কংগ্রেসের সাথে সিপিএম এর কি করে দোস্তি হয়? সেই কংগ্রেসের সাথে বুর্জোয়া দলের সাথে কি করে জোট বেঁধে প্রার্থী ঘোষণা হয়? আজকে চালুনি ছুঁচের বিচার করছে।